আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেস্ট চয়েসে। আর বেস্ট চয়েস হচ্ছে এমন একটা শপিং ডেস্টিনেশন যেই জায়গা থেকে আপনি আপনার পছন্দের ফার্নিচারের কাভার নিতে পারেন। সেটা হতে পারে সোফা কাভার, হতে পারে চেয়ার কাভার, হতে পারে ডাইনিং টেবিলের কাভার সহ আরও বিভিন্ন জিনিসের কাভার। তবে আজকে কথা বলছি প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেটের কিছু সোফা কাভার নিয়ে। ভাই, যতই পুরনো ফার্নিচার হোক, বছর ঘুরতে না ঘুরতে আপনার কাছে যদি সেটা বোরিং লাগে, তো সেটাকে একটু নতুন করতে আপনি চাইলে এই ধরনের সোফা কাভারগুলো নিতে পারেন, যেটা দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় করে তুলবে আপনার পুরনো ফার্নিচারকে। সো শুরুতেই জানবো বেস্ট চয়েসে আসবো কি করে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দ, পাকুড়িয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের ঠিক বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে আমাদের অফিস।
সো আমরা আজকে যে ফেব্রিক্সটা নিয়ে কথা বলছি, এটার প্রপার নামটা কি?
এটা হচ্ছে মূলত একটা ভেলভেট ফেব্রিক। ভেলভেটের ভিতরে আবার হচ্ছে দুইটা ভেরিয়েশন থাকে, একটা হচ্ছে আইস ভেলভেট, একটা হচ্ছে কোরিয়ান ভেলভেট। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এই সোফায় যেটা পরানো আছে এটা হচ্ছে Korean velvet.
Okay,
Korean velvet চেনার উপায়টা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের অন্য যে কোনো ফার্নিচারের কাভার চাইতে অনেকটা বেশি গ্লেসি হয়, লো লাইট, তারপর হচ্ছে হাইলাইটের ভিতরে।
উপায়? হুম হুম
এটা কিন্তু দেখেন এইখানে একটা শেড, ঠিক এইখানে একটা শেড, আবার লাইটিংটা চেঞ্জ হলে কিন্তু এটা শেড আবার চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 চেঞ্জ হয়ে যাবে,
মূলত এই বিশেষত্বের কারণে এই ফার্নিচারগুলো খুবই জনপ্রিয় এবং তুলনামূলক অন্য যে কোনো ফার্নিচারের চাইতে এটা কিন্তু খুবই আকর্ষণীয়।
আরো বেশি আকর্ষণীয়।
তো
তো শামীম ভাই, এই যে সোফাটায় আপনি পরিয়ে দেখাচ্ছেন এই কাভারটা, এটাকে কি ধরনের সোফা বলা হয়?
এটা হচ্ছে একটা টু সিটার রেগুলার সোফা বা গদি সোফাও বলা হয়।
আচ্ছা, ওকে, ডান।
এটা একটা হচ্ছে রেগুলার শেপের সোফা।
তো এই রেগুলার শেপের সোফায় এই কোরিয়ান ভেলভেট দিয়ে পার সিটের কস্টিং কেমন আসবে আমার অডিয়েন্সটা যখন অর্ডার করবে তখন?
আমাদের পার সিট হচ্ছে কাউন্ট করা হয়, যেমন এটা হচ্ছে একটা টু সিটার সোফা, এই এক সিট আর হচ্ছে এই এক সিট।
হুম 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 হ্যাঁ,
মূলত পার সিটের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো টাকা, আমরা হচ্ছে আপনার জন্য আটশো পঞ্চাশ টাকায় দিব ইনশাআল্লাহ পার সিট।
ওকে, আটশো পঞ্চাশ টাকা পার সিট,
যে আটশো পঞ্চাশ টাকা পার সিট। আর হচ্ছে এই রমজানুল মোবারক উপলক্ষে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
একদম চমৎকার চমৎকার। সো শামীম ভাইয়া, আমরা আপনার কাছ থেকে একটু এটার আরো যে কালার ভেরিয়েশন গুলো আছে সেটা একটু জানবো, তবে তার আগে জানতে চাই আরো একটা সোফা আছে যেটা ভিক্টোরিয়া শেপ বলি মূলত আমরা, যেটার উপর একটু মিনার টাইপের বা ডিজাইন টাইপের গর্জিয়াস থাকে, সেই ধরনের সোফা কাভার যদি কেউ করে নিতে চায় তাহলে পার সিটের কস্টিং কেমন আসবে?
এক্স্যাক্টলি, জি জি জি। আমাদের রেগুলার শেপ আর ভিক্টোরিয়া শেপের সোফা কাভারের ভিতরে দামের পার্থক্যটা হচ্ছে মাত্র একশো টাকা। মানে রেগুলার শেপের সোফা কাভার যদি আটশো পঞ্চাশ হয়, সেক্ষেত্রে ভিক্টোরিয়া সাইজের শেপের হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ভিক্টোরিয়া শেপের দাম আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, আর আমাদের এটা কিন্তু ফুল কাভারেজ একটা কাভার, এটা কিন্তু একদম হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি একটা, এটা হলো থ্রি সিক্সটি স্প্যান্ডেক্স বলা হয়।
হুম
দেখেন এই যে একটা ফেব্রিক, এটা হচ্ছে মূলত একটা বটল গ্রিন কালার বা হচ্ছে এটাকে যে অনেকে অনেক নাম বলে আর কি।
হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন এইদিকেও স্টিচ করবে, টানলে বড় হবে, আর ঠিক এইদিকেও কিন্তু এটা মানে হচ্ছে এটা থ্রি সিক্সটি একটা বোথ সাইড একটা স্টিচ আছে।
হুম হুম মানে বোথ সাইড। হ্যাঁ, সো আমরা কালার ভ্যারাইটি গুলো দেখে নিচ্ছি।
দেখেন কালারগুলো কিন্তু খুবই গ্লেসি।
ওয়াও, খুবই শাইনি গ্লসি।
আপনি হচ্ছে আমরা একটা বিশেষ কারণে সারা বাংলাদেশে বেস্ট চয়েস কিন্তু খুবই সুপরিচিত। এর কারণ হচ্ছে আমরা যে কোনো সাইজের সোফার জন্য আমরা কিন্তু কাস্টমাইজ করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটার দক্ষ কারিগর দ্বারা কাটিং প্রসেস শেষে এগুলো কিন্তু সুইংয়ে যায়।
হুম হুম
সুইংয়ে আমাদের খুবই হচ্ছে চমৎকার চমৎকার একদমই আধুনিক মেশিনে কিন্তু এগুলো হচ্ছে ফিনিশিং সুইং হওয়ার পরে এগুলো কোয়ালিটি চেক হয়ে তারপরে কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে চলে যায়।
সুইং হয়ে আসে। ওকে,
প্রত্যেকটা কালার কিন্তু একদম চোখে লাগার মতো, একদম মনে ধরার মতো কালার।
হুম
দেখেন এটা হচ্ছে, জি এটা হচ্ছে এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, খুবই চমৎকার কালার।
কালারগুলো একটু বলে দিয়েন ভাইয়া, অনেকেই কালার চেনে না। হুম, খুব সুন্দর।
আপনার ঘরে দেখেন এটার ফেব্রিকটা একটু কাছ থেকে দেখলে বুঝতে কতটুকু মোলায়েম এটা।
এই যে লাইট পড়লে কিন্তু লাইট পড়লে কিন্তু গ্লেজটা আরো বেড়ে যাচ্ছে।
আপনি একটু হাতে ধরে দেখতে পারেন। হ্যাঁ
খুবই সফট মোলায়েম, মানে ভেলভেট তো আসলেই খুব আরামদায়ক ফেব্রিক, আর তার সাথে মানে কোরিয়ান ভেলভেট হলে তো কথাই নেই।
জি জি
সো খুবই শাইনি শিমারি একটা ভেলভেট। আচ্ছা, এটা ছিল গোল্ডেন কালার। এরপরে দেখাচ্ছি আমরা কফি কালার।
এটা হচ্ছে একটা, জি এটা হচ্ছে একটা কফি কালার। এই কালারগুলো দিয়ে আপনার ঘরে থাকা যে কোনো ফার্নিচারের কাভার, শুধুমাত্র সোফা না, সোফার বাইরেও চেয়ার টেবিল সহ যে কোনো ফার্নিচার।
যেমন চেয়ার যদি আমরা ফ্ল্যাট চেয়ার, যেটা মানে মিনার ডিজাইন বা গর্জিয়াস ছাড়া যে ফ্ল্যাট চেয়ার হয়, সেটার যদি আমরা নেই।
জি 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 এই ফ্ল্যাট চেয়ারগুলোর জন্য আমাদের প্রত্যেকটি চেয়ার কাভার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রত্যেক চেয়ার কাভার।
আচ্ছা, আর যদি মিনার স্টাইল হয়, মানে একটু গর্জিয়াস চেয়ার, চেয়ার কাভারে পঞ্চাশ বাড়বে, সোফা কাভারে একশো বাড়ে।
মিনা স্টাইল হলে সেক্ষেত্রে মাত্র পঞ্চাশ টাকার একটা ডিফারেন্স থাকে। জি পঞ্চাশ টাকা একশো বারে। জি সো এটা হচ্ছে নেভি ব্লু কালার বলা হয়।
ওকে, ডান।
এই নেভি ব্লু কালারটা খুবই চমৎকার।
নেভি ব্লু, হ্যাঁ,
এগুলা কিন্তু কালার গ্যারান্টি থাকবে টানা তিন বছরের
মানে রাফ অ্যান্ড টাফ ইউজেও তিন বছরে এটার কালার, ফেব্রিক্স কোয়ালিটি কোনো কিছুতে সমস্যা হবে না।
একদম। জি কোনো সমস্যা হবে না। মূলত এই ফেব্রিকগুলো হচ্ছে ডাস্ট প্রুফ ফেব্রিক, মানে এই ফেব্রিকগুলো কিন্তু মানে হচ্ছে ডাস্ট প্রুফ।
আচ্ছা,
মানে মূলত কেন ডাস্ট প্রুফ, কারণ হচ্ছে আপনার সোফা কাভারগুলো আপনি কেন ব্যবহার করবেন এটা বুঝতে হবে যে আপনার সোফাকে যে কোনো প্রকার ধুলাবালি থেকে মুক্ত রাখার জন্য এবং আপনার সোফাকে একটু আলাদা গ্লেজ দেওয়ার।
ওয়াও, পার্পল। সুরক্ষিত রাখার জন্য, হুম, স্ক্র্যাচ যেন না পড়ে, ফেব্রিক্স নষ্ট যেন না হয়, সোফা যেন দীর্ঘস্থায়ী হয়, সবকিছু মিলিয়ে এটা আমরা ইউজ করবো।
জি জি এক্স্যাক্টলি। এটা হচ্ছে একটা রয়্যাল ব্লু কালার।
এটা একদম সুন্দর royal blue colour, perfect.
জি আর এটা অ্যাট লাস্ট এটা হচ্ছে এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার।
Wow, এত সুন্দর লাগতেছে রয়্যাল ব্লু কালারটা, আল্লাহ। ব্ল্যাক কালার, কারো যদি ব্ল্যাক ভালো লেগে থাকে।
সো আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কালারের দিয়ে হচ্ছে কিন্তু আপনার ঘরের ফার্নিচার।
কয়টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে?
এই মুহূর্তে আমাদের কাছে টোয়েন্টি প্লাস কালার কালেকশন রয়েছে। যে কোনো কালার দিয়ে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেও কিন্তু আমার একজন প্রতিনিধি খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনাকে রেসপন্স করবে।
ওকে, রিপ্লাই করবে।
এছাড়াও আমাদের যে আমরা যে পেজ থেকে এই মুহূর্তে হচ্ছে ভিডিওটি করছি। এটা হচ্ছে বেস্ট চয়েস। বেস্ট চয়েসের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকেও কিন্তু সরাসরি আমাদের ইনবক্স করলে।
আচ্ছা, বেস্ট চয়েসের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক, কন্ট্যাক্ট নাম্বার দুটোই থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে, ভিডিও স্ক্রিনে আছে হটলাইন নাম্বার।
জি,
তবে বেস্ট চয়েসে আসবো কি করে বা প্রোডাক্ট অর্ডার প্রসেসটা বলেন।
যদি আমাদের অর্ডার প্রসেস খুবই সহজ, আপনার ঘরে থাকা ফার্নিচারের ছবিটি আমাদের একজন প্রতিনিধিকে পাঠালে সে সেটার মেজারমেন্ট অনুযায়ী একটা প্রাইস বলে দেওয়ার পরে, প্রাইসটা কনফার্ম হওয়ার পরে কিন্তু শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করলে আমরা সর্বোচ্চ তিন থেকে চার দিনের ভিতরে এটা কিন্তু রেডি করে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম, ওকে। আর বেস্ট চয়েসে আসতে হলে আসবো কি করে?
আর এটা হচ্ছে খুব সহজে আমাদের অফিসে ভিজিট করা যায়। এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো রেল থেকে খুবই কাছে, উত্তরা সেক্টর চোদ্দো, পাকুড়িয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে। কেউ যদি এসে দেখে এই ফেব্রিক দিয়ে তাদের নিজস্ব ফার্নিচারের জন্য কাভার বানিয়ে নিতে চায়, অবশ্যই আসতে পারেন আমাদের ঠিকানায়। সো আমাদের full cash on home delivery, ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান বাসায় গিয়ে কিন্তু একদম ফিটিং করে দিয়ে আসে। আর হচ্ছে ঢাকার বাইরে যে সম্পূর্ণ ফ্রি থাকবে এই রমজানুল মোবারক উপলক্ষে।
এটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
আর হচ্ছে ঢাকার বাইরে যারা আমাদের সম্মানিত ক্লায়েন্টরা আছে তারা কিন্তু খুবই সহজে আমাদের ভিডিও টিউটোরিয়াল দেখে, তাছাড়া আমরা এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি অলরেডি হচ্ছে আমরা কিভাবে মাত্র দুই মিনিটে কিন্তু এই সোফা কাভারগুলো ফিটিং করা যায়।
দেখিয়ে দিব এখন।
তারপরেও যদি ফিটিংসের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আমাদের ইনবক্স করলে আমাদের একজন প্রতিনিধি ভিডিও কলের মাধ্যমে তাকে খুবই সহজ উপায়ে কিন্তু এটা ফিটিং করা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আপু, যেটা হচ্ছে আমাদের এই ফেব্রিকগুলোর একটা বড় সমস্যা থাকে, কাস্টমারদের একটা চিন্তার বিষয় থাকে যে এই ফেব্রিকগুলো, এই কাভারগুলো আমরা কিভাবে ফিটিং করব।
হুম
আমাদের এই কাভারগুলো কিন্তু একদম রেডি থাকে, আমাদের একটা ব্র্যান্ড লোগো থাকে যেটা লেভেলটা আমরা একদম ব্যাক সাইডে দিব।
হুম হুম হুম
ব্যাক সাইডে দিয়ে খুব সহজেই কিন্তু এটা দেখেন, ওই যে হাতলটা কিভাবে বাড়াইছে এটাই হাতলে দেখায়।
হুম হুম
এই যে হাতলের কিন্তু এখানে একটা চিহ্ন আছে, হ্যাঁ, এই যে একটা হাতলের কিন্তু একটা ভাঁজ আছে, জাস্ট হাতলে এটা পজিশন করলেই কিন্তু অটোমেটিক একটা শেপ কিন্তু চলে আসছে।
ভাঁজ আছে। হুম, ও আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে তারপরে
হ্যাঁ, মানে কয়েকটা জায়গা একটু ঠিক রেখে নিতে হবে।
জি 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 তারপর এই যে এভাবে গুঁজে দিলে কিন্তু হবে।
ওকে, ডান।
এই জন্য সোফা কাভারগুলোর সাথে এই ধরনের হচ্ছে নন স্লিপ ফোম স্টিক থাকে, যেগুলো গুঁজে দিলে কিন্তু একটা ফিটিং চলে আসে, এই যে এইভাবে, ঠিক আছে, এই যে ব্যাস।
ওকে, হুম, ওকে, তখন আর এই জিনিসটা চলে আসবে না বাইরের দিকে।
না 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 না,
এই ফোম স্টিকগুলোর সাহায্যে খুব সহজে আপনারা কিন্তু এই জিনিসটাকে এভাবে একদম সুন্দর সেট আপটা রেডি করে নিতে পারবেন। তাহলে কিন্তু বসলেও এই জিনিসটা আর খুলে চলে আসবে না। আরও সিকিউরিটির জন্য আমরা এখানে বেল্ট দেখতে পাচ্ছি। পুরো কাভার লাগানো শেষে আপনারা ক্লিপ দুটো জাস্ট এভাবে করে লাগিয়ে দিবেন, আরো ভালোভাবে সিকিউর হয়ে থাকবে। এই ভিডিওটুকু করা হচ্ছে শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য, কারণ ঢাকার ভেতরে কিন্তু আমাদের যে ডেলিভারি ম্যান যারা আছেন তারাই বাসায় গিয়ে এটাকে একদম ফ্রি অফ কস্ট ফিটিং করিয়ে দিয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাইয়া, এতটা সুন্দর করে আমাদের কিছু সুন্দর সোফা কাভারের কালেকশন দেখানোর জন্য। এর বাইরেও বেস্ট চয়েসে আর কি ধরনের ফেব্রিক্সের সোফা কাভার পাওয়া যায়?
আমাদের কাছে মূলত ফার্নিচার কাভারের জগতে বেস্ট চয়েস কিন্তু দীর্ঘদিন যাবৎ সব ধরনের ফার্নিচার কাভার নিয়ে সারা বাংলাদেশে কিন্তু একটা সার্ভিস দিয়ে আসছে। এই কোরিয়ান ভেলভেট ছাড়া আমাদের কাছে পাবেন অরিজিনাল টার্কিশ সোফা কাভার, তাছাড়া পাবেন China digital print sofa cover, যেটাকে চায়না ম্যাজিক প্রিন্টও বলা হয়। তাছাড়া আমাদের কাছে কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে সারা জায়গানো হানিকম ফার্নিচার কাভারটিও কিন্তু পেয়ে যাবেন। সো আর দেরি কেন, অবশ্যই কে কোন কালারের স্যাম্পল দেখতে চান সেটা অবশ্যই আমাদের দেখার জন্য আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।